হযরত জিবরিল আলাইহিস সালাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা রাসূলের সামনে বসা ছিলাম। ইয তালা আলাইনা রাজুল, হঠাৎ করে কোত্থেকে যেন একজন মানুষ এলো। আসাদ্দু সাদিদু বায়াদি সিয়াব, কাপড়গুলো একদম সাদা, সাদিদু সাওয়াদি শারে, চুলগুলো একদম কালো, চেহারা দেখে মনে হয় যেন এই ঘর থেকে বের হয়েছে, কোনো সফরের আসর দেখা যাচ্ছিল না। লাম ইউরা আলাইহি আযারুস সফর, সফরের কোনো নিশানা তার উপরে নাই। ওয়ালাম ইয়ারিফু আহাদুম মিন্না, আবার আমাদের কেউ তাকে চিনতে পারছিলাম না। কি কি হয়ে গেল, হঠাৎ কোত্থেকে জানি এক লোক আসলো, সুন্দর জামা, চেহারা সুন্দর, চুল কালো, মনে হয় যে এখান থেকে বের হয়ে আসছে, লেকিন আমরা কেউ চিনি না। আবার এসে আজগবি একদম রাসূলের সাথে বসে গেলেন, রাসূলের হাঁটুর সাথে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাই, রাসূলের হাঁটুর সাথে নিজের হাঁটুগুলো মিলিয়ে দিলেন। ওয়া ওয়াদা কাফাইহি আলা ফাখিদাই, দুই হাতকে দুই রানের উপরে রাখলেন, রেখে জিজ্ঞেস করলেন মাল ইসলাম, কি জিজ্ঞেস করলেন? ইসলাম কি? এবার রাসূল বললেন আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া তুকিমাস সালাহ ওয়া তুতিয়াজ যাকাহ ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আল্লাহ নবী বললেন ইসলাম হলো পাঁচটা জিনিসের নাম। এক নম্বরে কালেমায়ে শাহাদাত, দুই নম্বরে নামাজ, তিন নম্বরে রোজা, চার নম্বরে যাকাত, পাঁচ নম্বরে হজ। কয়টা? জোয়ানরা মুখস্থ করেন ইসলাম কয়টা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুই নাম্বার নামাজ, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার যাকাত, পাঁচ নাম্বার। তাহলে নামাজ, কালে কালেমায়ে শাহাদাত, নামাজ, রোজা, হজ, যাকাত মুখস্থ করেন। কালেমায়ে শাহাদাত, নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে ইসলাম কি? তাহলে এই পাঁচটা ছাড়া ইসলাম কেমনে হবে? এই পাঁচটা ছাড়া মুসলিম কেমনে হবে? কি কি লাগবে? কি কি আবার বলেন, মুখস্থ করেন। তাহলে এই নামাজ যার মধ্যে নাই সে কত নম্বরের মুসলিম? হ্যাঁ, এরকম মানুষ এ সমাজে আছে না নাই? হ্যাঁ, এরা এরা কত নম্বরের মুসলিম? জোয়ানরা বলেন, জোয়ানরা, সব জোয়ানরা বলো।
এদের হলো পাসপোর্ট ছাড়া বিদেশ, ভিসা ছাড়া বিদেশ। বলেন, পাসপোর্ট ছাড়া বিদেশ যেদিন যাবে, নামাজ ছাড়া জান্নাতে সেদিন যাবে। ভিসা ছাড়া বিদেশ যেদিন যাবে, নামাজ ছাড়া কি? তাহলে নামাজ ইসলাম কি? জোরে বলেন কয়টা? এবার ওই যুবক, ওই আগন্তুক বলে ফেললেন, সদ্দাক্তা, আপনি ঠিক বলেছেন। হযরত ওমর বলেন, ফাজিবনা, আমরা বড় আশ্চর্য হলাম। প্রশ্ন নিজে করলো, আবার উত্তরও নিজে ঠিক করলো। বাপরে বাপ, হ্যাঁ, প্রশ্ন নিজে করলেন, উত্তরও নিজে আবার ঠিক করলেন। এবার জিজ্ঞেস করলেন, মাল ইমান, ইমান কি জিনিস? এবার রাসূল বলেন, আন তুমিনা বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। ঈমান হলো এই সাতটা: আল্লাহর উপরে ঈমান আনা, আখিরাতের উপরে ঈমান আনা, ফেরেশতাদের উপরে ঈমান আনা, নবীদের উপরে ঈমান আনা, কিতাব সবের উপরে ঈমান আনা, তাকদীরের ভালো মন্দের উপরে ঈমান আনা, আবার জীবিত হওয়ার উপরে কি আনা। এই সাতটাকে মাঝে মাঝে তাজদিদ করা, মাঝে মাঝে নবায়ন করা, মাঝে মাঝে এগুলোকে রিনিউ করা, মাঝে মাঝে এগুলো ভাবা, আমার এগুলো ঠিক আছে তো? পারবেন না ইনশাআল্লাহ? জোয়ানরা বলো, আবার বলো, আমানতু বিল্লাহি, গণ গণ, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থ বা'দাল মাউত। তাহলে ঈমান হলো কয়টা? সাতটা। এক নম্বর প্রশ্ন কি ছিল? ইসলাম কি? দুই নম্বর প্রশ্ন কি ছিল? এবার ওই আগন্তুক বলল, সদ্দাক্তা, জি আপনি ঠিক বলেছেন। হয়তো ওমর বলে, বাহ, সাআলা, জিজ্ঞাসা করছে, অসদ্দাকা, আবার তাসদিকও করছে, বাপরে বাপ। এবার তিন নম্বর প্রশ্ন ছুড়ে দিলেন, মাল এহসান, বলেন মাল এহসান, এহসান কি? মুখস্থ করেন। আমি প্রশ্নই না বুঝলে উত্তর দিবেন কেমনে? তিন নম্বর প্রশ্ন কি ছিল? ওলামা একরাম বলবেন না, অন্যরা বলেন। দেখছেন খাজুরিয়ার মানুষ আরবি প্রশ্ন করে। মাল এহসান, এহসান কি? এবার আল্লাহ নবী বললেন, আন তা'বুদাল্লাহ কান্নাকা তারাহ ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এভাবে ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছো।
আর যদি এটা সম্ভব না হয় তাহলে নিশ্চিতভাবে এভাবে ইবাদত করবা, নিশ্চয়ই আল্লাহ তোমাকে দেখছেন। তাহলে কয়টা? কি কি? না, এক নাম্বার আমি আমি আল্লাহকে দেখছি, অথবা এখন কোনটা নিশ্চিত কোনটা অনিশ্চিত? আল্লাহ আমাকে দেখছেন এটা নিশ্চিত না অনিশ্চিত? আবার বলেন, আর আমি আল্লাহকে দেখছি এটা তো হচ্ছে না, এটা তো আমার দ্বারা হবে না, দরজায় মুশাহাদা এটা আমার দ্বারা হবে না। এটা যদি না হয় তাহলে দ্বিতীয়টা হলো আল্লাহ আমাকে দেখছেন, এটা এটা কি নিশ্চিত না অনিশ্চিত? এখন প্রশ্ন হলো আল্লাহ আমাকে দেখছেন এটা যদি নিশ্চিত হয়, এখন বিষয়টা হলো আমার কলেজায় এটা আছে কতটুকু? তিন নাম্বার কোনো অপশন হইতেই পারে না। বলেন, তিন নাম্বার কোনো অপশন কি? এখানে তিন নাম্বারটা তো নাই। আবাদতে কয়টা হবে? কি কি? আমি আল্লাহকে দেখছি, আল্লাহ আমাকে, দ্বিতীয়টা কি? আল্লাহ আমাকে দেখছেন। তিন নাম্বারটা কি? হ্যাঁ, সবাই বলেন। তাহলে আমাদের আবাদতে কোনটা আছে এবার বলেন। হ্যাঁ, এটা আছে না ঘুমায় গেছে গা? এটা আমাদের আবাদতে আছে, তবে ঘুমন্ত। তবে কি বলেন, এটাকে জাগ্রত করা লাগবে। এটাকে কি করা লাগবে? এটাই এক সিফাত, এটাই একমাত্র সিফাত। ঈমান আর ইসলামকে এহসানের সাথে, ঈমান আর ইসলামকে এহসানের সাথে মিলাইলে এই সিফাতটাই সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে, এটাই ফারুক আজমকে ফারুক আজম বানিয়েছে, এটাই সাহাবিকে সাহাবি বানিয়েছে, এটাই তাবিকে তাবি বানিয়েছে, এটাই বড় পীর আব্দুল কাদের জিলানীকে বড় পীর আব্দুল কাদের জিলানী বানিয়েছে। এটাই ছিল কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহের মধ্যে, এটাই ছিল, এটা এটাই হলো আমার আর কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহের মধ্যে ব্যবধান, এটাই আমাদের আর ইব্রাহিম সাহেব রহমতুল্লাহের মধ্যে ব্যবধান, এটাই আমাদের আর আহমদ শফি সাহেবের মধ্যে ব্যবধান, এটাই আমাদের আর উজানি পীর সাহেবের মধ্যে ব্যবধান। বলেন ব্যবধান কোনটা বলেন? সিফতে এহসান, আল্লাহ আমাকে দেখছেন, মুখস্থ করেন। তাহলে আমি আমি তো মুফতি সাহেব, কথার কথা, মুফতি সাহেব তো কাসেম নানুতবি, তো হযরত মাদানী, হযরত রশিদ আহমদ গাঙ্গুহি, আমরা বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই মুয়াত্তা মালিক মুয়াত্তা মুহাম্মদ পড়েছি, তারাও তো তিরমিজি বুখারী মুসলিম তিরমিজি মুয়াত্তা মালিক মুয়াত্তা মুহাম্মদ পড়ছে। আমরা হেদায়া পড়ছি, তারাও তো হেদায়ায় পড়ছে। আমরা মেশকাত পড়ছি, তারাও তো মেশকাত পড়ছে। আমরা জালালাইন পড়ছি, তারাও তো জালালাইন পড়ছে। আমি মনে হয় বুঝাতে পারি নাই। বরঞ্চ উজানি পীর সাহেব হুজুর রহমতুল্লাহ তো এগুলোও পড়ে নাই।
হুজুর পড়ছে নি? দাওরা পড়েন কাফিয়া পর্যন্ত পড়ছে, কোন পর্যন্ত পড়ছে বলেন? লেকিন কিসে উজানি পীর সাহেব হুজুরকে উজানি পীর সাহেব হুজুর বানাইছে? কোন সিফাতে বলেন? শুধুই সিফতে এহসান। সুবহানাল্লাহ বলেন না। কোন সিফাত বলেন? আমাদেরকে জালেম বানাইছে শুধুই সিফতে এহসান না থাকার কারণে। কোনটা না থাকার কারণে বলেন? আর উজানি পীর সাহেব হুজুর উজানি পীর সাহেব হুজুর বানাইছে কোন সিফাতে? আমাদের রুমে যত কিতাব আছে উজানি পীর সাহেব হুজুর রুমে কি এত কিতাব ছিল না? না ছিল না, না ছিল না তো, মনে হয় বুঝেন না, না ছিল না। লেকিন কি ছিল বলেন? সিফতে এহসান শব্দটাও অনেক মুসলমান জীবনে আজকে প্রথম শুনছে। আর আমরাও ভুলে গেছি, আমরাও শুনবেন কত এটা, আমরাও ভুলে গেছি, আমরাও কি আর ওয়াজ করিনি এটা, আমরা কি এখন এই ওয়াজ করিনি না, এই ওয়াজের সময় নেই। অথচ রব্বুল আলামিন বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, সে কি জানে না আমি তাকে দেখছি? আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ, সে কি জানে না আমি তাকে দেখছি? বলেন সে কি জানে না আমি তাকে দেখছি? মুখস্থ করেন, সে কি জানে না আমি তাকে দেখছি? আমি তাকে দেখছি। এ একটা সিফাত, এ একটা সিফাত যদি এক জাররা যদি কোনো মুসলমানের কলিজা হয়ে যায়, আমি তাকে দেখছি, সিফাতে ইহসানের এক জাররা যদি কোনো মুসলমানের কলিজায় হয়ে যায়, এই মুসলমান কোনো ইবাদত ছুটতেই পারে না, কোনো গুনাহ করতেই পারে না। এটা হলো জীবনের জন্য ব্রেক, জীবনের জন্য ব্রেক, এটা হলো জীবনের ব্রেক, এটা হলো জীবনকে দামি বানায়। সুবহানাল্লাহ বলেন। এটা কি বানায়? জীবনকে দামি বানায়। একজনে বলেছে সুবহানাল্লাহ, এটা হয়ে যাবে একটা উহুদ বরাবর। আরেকজনের সুবহানাল্লাহ হইতে পারে সত্তরটা উহুদ বরাবর, আরেকজনের সুবহানাল্লাহ হইতে পারে সত্তর হাজার উহুদের বরাবর। কি ভাই? ওয়ালিকুল্লিন দারাজাতুম মিম্মা আমিলু ওয়া মা রাব্বুকা বিগাফিলিন আম্মা তা'মালুন। রব্বুল আলামিন বলেন প্রত্যেকের পুরস্কার আলাদা আলাদা, প্রত্যেকের পুরস্কার আলাদা আলাদা, আর আমি কাকে কত নম্বর দিব এটাতে আমি গাফেল নই, আমি জানি। সুবহানাল্লাহ। তাহলে একই ইমামের পেছনে নামাজ পড়লাম, লেকিন পুরস্কার আলাদা আলাদা হবে কেন? মনে হয় বুঝেন নাই। একই ইমামের পেছনে নামাজ পড়লাম, পুরস্কার আলাদা আলাদা হবে কেন? কিসের ব্যবধানে বলেন? হ্যাঁ, সিফতে এহসান মানুষের দিলকে দিলের মধ্যে তিনটা জিনিসকে লাজেম করে। সিফতে এহসান মানুষের দিলে তিনটা জিনিসকে লাজেম করে। এক নম্বরে আল্লাহ তাআলার ভয়কে লাজেম করে, দুই নম্বর আল্লাহর রহমতের আশাকে লাজেম করে, তিন নম্বর আল্লাহর মহাব্বতকে লাজেম করে। সুবহানাল্লাহ। কয়টাকে লাজেম করে বলেন? তিনটা। কি কি? ভয়, আশা, ভালোবাসা। মুখস্থ করেন।
আবার বলেন, আল্লাহর ভয়, আল্লাহর রহমতের আশা, আল্লাহর আযাবের ভয়, আল্লাহর রহমতের আশা, আল্লাহ তাআলার ভালোবাসা। সুবহানাল্লাহ। তিনটার তিনটে খুসুসিয়ত আছে। ভয়ের খুসুসিয়ত কি? ভয় হইলে কলিজায় যদি ভয় হয় কোনো গুনাহ করতে দেয় না। আর আশার খুসুসিয়ত কি? কলিজা যদি রাজা হয়, আশা হয়, এটা না কোনো আবাদত ছুটতে দেয় না। সুবহানাল্লাহ বলেন। আর কলিজা যদি ভালোবাসা হয়, এটা না আল্লাহ তাআলা থেকে তাকে গাফেল করে না। আল্লাহ তাআলা থেকে কি করে না? ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, তুমি গাফেল হয়ে যেও না, গাফেল হয়ে যেও না। এটা আল্লাহ তাআলা থেকে, আল্লাহ তাআলা থেকে বান্দাকে গাফেল করে না। আর এই তিনটা যদি হয়ে যায়, এই তিনটা কি কি? ভয়, আশা, ভালোবাসা। বলেন, আবার বলেন, ভয়, আশা, ভালোবাসা, এই তিনটার সাথে যদি নামাজ হয়ে যায়, নামাজ কেমন হবে? দামি হবে। এই নামাজ কি হবে? এই নামাজ দামি হবে। এখন একটা প্রশ্ন হলো, হুজুর ভয়টা হবে কখন? ভয় হবে কখন? ইনি আল্লাহকে ভয় করে এটা বুঝবো কখন? আমি আল্লাহকে ভয় করি এটা বুঝবো কখন? উত্তর হলো, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব ফাবাশশিরহুম বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম ওয়া আজরিন কাবীর। যারা না বিল গায়ব আল্লাহকে ভয় করে, বলেন বিল গায়ব, এটা মুখস্থ করেন, বিল গায়ব আল্লাহকে ভয় করে। আবার বলেন, এবার প্রশ্ন, বিল গায়েব আল্লাহকে ভয় করে অর্থ কি? বিল গায়েব আল্লাহকে ভয় করার অর্থ হলো হালা কাউনিহি গায়েবান আনিন নাস, পৃথিবীর কেউ দেখে না এমন সময়ও সে গুনাহ করে না। কি বলছে বলেন? পৃথিবীর কেউ দেখে না এমন সময় সে কি করে না। এবার বলুন তো দেখি, মোবাইল আছে হাতে, রাত দুইটা বাজে, পৃথিবীর কেউ নাই, আমি শুধুই ঘরে, আমার কাছে আমার মোবাইল, আমার বড় মোবাইল আমার কাছে আছে, পৃথিবীর কেউ নাই, রাত দুটা বাজে, এই সময়ে গুনাহ করার তার সুযোগ আছে, এই সময় সে গুনাহ করে না, এটাকে বলে ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব। ওলামা একরামকে বুঝাতে পারছি? আওয়াম কালা নাম খাল্লে বললে, আওয়াম কালা নাম খাল্লে বললে, এটা কি বুঝাবো? এটা কি বুঝ কিটা বুঝবো? আওয়াম তো কালা নাম। ওলামা একরাম বুঝেন ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব অর্থ কি? ভুলে গেছি তো। আল্লাহকে ভয় করে একাকী, বলে আল্লাহকে ভয় করে কখন? একাকী আল্লাহকে ভয় করে। সে যখন একা তখন সে আল্লাহকে ভয় করে। বলেন কি বলছি বলেন? আপনাদের সবার সামনে এখন কি আমি গুনাহ করছি? এখন আমি গুনাহ করছি? সবার সামনে যে গুনাহ করে না এটা মুত্তাকি না। একাকী গুনাহ করে না এটা মুত্তাকি।
সুবহানাল্লাহ বলে না। আমি আমার কামরায় আছি, পৃথিবীর কেউ দেখে না, মোহতামিম দেখে না, পৃথিবীর কেউ দেখে না, ছাত্ররাও কেউ নাই, ওস্তাদরাও কেউ নাই, আমি একা একা আছি। এই সময় আমি গুনাহ করি না, এটার নাম হলো আল্লাহকে ভয় করে। বলে আল্লাহকে ভয় করে অর্থ কি? সবাই বলে না, আল্লাহকে ভয় করে অর্থ কি? এবার বলেন আমি একাকী যখন, তখন আল্লাহ আমাকে দেখেন কিনা? এটা হলো আল্লাহকে ভয়, এটা হলো সিফতে এহসান। সুবহানাল্লাহ বলেন। এটা হলো কি বলেন? এটা হলো সিফতে এহসান। এজন্য সকলের সামনে গুনাহ ছেড়ে দেওয়া এটা মোটেও তাকওয়া নয়, এটা শুধুই তাকওয়ার শব্দ, তাকওয়ার শব্দ। তাকওয়ার হাকিকত হলো একাকী আল্লাহকে ভয় করা। সুবহানাল্লাহ বলেন। কি কোন অবস্থা আল্লাহকে ভয় করা? একা একই গুনাহ ছেড়ে দেওয়া। বলেন, একা একই গুনাহ ছেড়ে দেওয়া। তাহলে মোবাইলে যে গুনাহ হয় এটা একা একই হয় না দুই তিনজন থাকলে হয়? কি? এই জন্যই রাসূল বলেছেন আল ওয়াহিদু শাইতানুন ওয়াল ইসনানি শাইতানান ওয়া সালাসাতু জামাআ। এই জন্য রাসূল বলেন একা থাকা শয়তান। একা থাকা কি? এই জন্য একজন একা ঘুমাবেন না, একজন একা ঘুমাইলে সারা দুনিয়ার সব শয়তান তার উপরে চাপে। এই জন্য দুইজন একসাথে ঘুমাবেন না, মিয়া বিবি ছাড়া আর কোনো দুইজন একসাথে ঘুমানো নিরাপদ নয়। মিয়া বিবি ছাড়া কোনো দুজন একসাথে ঘুমানো কি নয় বলেন? নিরাপদ নয়। একসাথে দুইজন না, এবার তিনজন জামাত হয়ে গেছে। তিনজনে কি হয়ে গেছে? তাহলে একাকী আল্লাহকে ভয় করবো তো ইনশাআল্লাহ? একাকী আল্লাহকে ভয় করবেন, এটা ইনশাআল্লাহ বললেই হয়ে যাবে, এটা শুধু একবার বললেই হয়ে যাবে। এই জন্য যেটা লাগবে সেটা হলো সিফতে এহসান। আর সিফতে এহসান আসতেই পারে না ইলম ছাড়া। বলেন, সিফতে এহসান আসতেই পারে না কি ছাড়া? বলেন, আবার বলেন, কোন এলেম ছাড়া সিফতে এহসান আসে না? আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলেম ছাড়া, আল্লাহ তাআলার জাত ও সিফাতের এলেম ছাড়া। আল্লাহ তাআলা আমাদেরকে সিফতে এহসান নসিব করেন। করাচি হযরত আল্লাহ রহমতুল্লাহ বলতেন, মাঝে মাঝে প্রত্যেক নামাজের প্রতিটা রোকনে একবার করে এই কথা মনে করা, নিশ্চয়ই আল্লাহ আমাকে দেখছেন। বলেন তো, সেজদায় গিয়ে কি বলবো? রুকুতে কি বলবো? এবার নামাজের মধ্যে প্র্যাকটিস করতে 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 আল্লাহ সিফতে এহসানকে, নামাজের সিফতে এহসানকে দাওয়াম নসিব করে দিবে। কি নসিব করবে? দাওয়াম। এবার সে নামাজের বাইরেও রিকশায় উঠলে বলবে আল্লাহ আমাকে দেখছেন। নামাজের বাইরেও সিএনজিতে সে বলবে, বলো বলো বলো, আল্লাহ আমাকে দেখছেন। বিমানেও সে কি বলবে? আল্লাহ আমাকে দেখছেন। এয়ারপোর্টে সে কি বলবে? আরে ব্রিটিশ এয়ারপোর্টেও সে বলবে আল্লাহ আমাকে দেখছেন। হংকং এয়ারপোর্টেও সে বলবে আল্লাহ আমাকে দেখছেন। সে এক আওয়াজ দিবে, তার মন তাকে, তার দিল তাকে এক কথা বলবে, আল্লাহ আমাকে দেখছেন। বলেন, আল্লাহ আমাকে কি করছেন? দেখছেন। এই শব্দটাই আপনাকে ওলি বানায় দিবে।
কোনটা? আল্লাহ আমাকে দেখছেন। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে সিফতে ইহসান নসিব করেন। এবার দেখেন আল্লাহ তাআলা কি বলেন, ওয়া ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আমি মুহসিনিনদেরকে ভালোবাসি। আল্লাহ বলেন আমি মুহসিনিনদেরকে কি করি? মুহসিন কে? মুহসিন মানে কি? আল্লাহ আমাকে দেখছেন, সিফতে ইহসান অর্জনকারী। তাইলে এই তিনটা শব্দ, এক নাম্বার মাল ঈমান, মাল ইসলাম, দুই নাম্বার মাল ঈমান, তিন নাম্বার মাল ইহসান। এবার চার নাম্বারের প্রশ্ন ছুড়ে দিলেন, মাতা সাহ, কিয়ামত কবে হবে? হযরত জিবরিল বললেন মাতা সাহ, কিয়ামত কবে হবে? এবার আল্লাহ রাসূল জবাবে বললেন, ওমাল ওমাল মাসউলু বিআলামা মিনাস সাইল, তুমি আর আমি এখানে বরাবর, তুমিও জানো না কিয়ামত কবে হবে, আমিও জানি না কিয়ামত কবে হবে। তবে তোমার যদি তিনটা ঠিক হয়ে যায়, ঈমান ইসলাম ইহসান যদি ঠিক হয়ে যায়, কিয়ামত কবে হবে যবে হোক হোক, তোমার আর কোনো পরোয়া নাই। সুবহানাল্লাহ। কিয়ামত যখনই হয় হোক, তুমি যখনই মরবা তখনই তোমার কিয়ামত হবে, তোমার আর অসুবিধা কি? কারণ তোমার ইসলাম, তোমার ঈমান, তোমার ইহসান ঠিক। সুবহানাল্লাহ। এবার জিজ্ঞেস করলেন কিছু আশরাত তো বলেন, কিছু আলামাত তো বলেন। এবার রাসূল কিছু আলামত বলে দিলেন। শেষ প্রশ্ন শেষ, উত্তর শেষ। এবার তিনি চলে গেলেন, আগন্তুক চলে গেলেন। রাসূল জিজ্ঞেস করলেন, ওকে চিনছ? এটা কে ছিল জানা? তো সাহাবা কেরাম বললেন, হে রাসূলুল্লাহ, চিনতেছিলাম না তো, এত সুন্দর প্রশ্ন করলেন, আপনিও এইভাবে জবাব দিলেন, কোথায় যে আবার হারিয়ে গেল, আস্তে করে চলে গেল। এবার রাসূল বলেন, যালিকা জিবরিল, এটা হলো জিবরিল, কাদ আতাকুম, তোমাদের কাছে এসেছে, লিয়ুআল্লিমাকুম দীনাকুম, তোমাদের দ্বীন শিখাবার জন্য। সুবহানাল্লাহ। কি শিখাবার জন্য? এবার বলুন তো কয় প্রশ্নে দ্বীন শিখিয়েছে? এক নাম্বার ইসলাম, দুই নাম্বার ঈমান, তিন নাম্বার। তাইলে বোঝা গেছে এই তিনটার একটা বাদ গেলে দ্বীন হবে না।